হুম, অনেক তো
ওই লোকটা
এই কামটা তোমরা ভালো শিখছো, ভিডিও করার কামটা।
কাকা কালা কাজ করতাম না।
হুম, সব তুমি কাজ করতে পারবা, কিন্তু পানি না বলবি।
হ্যাঁ ইনশাআল্লাহ ওখানে পারবো না। আমার ভুল হয়ে গেছে, যখন কাছে তখন আমার দরকার ছিল আমার। আমি ছিলাম তো অনেক দূরে, লেগা ওদিকে অনেকগুলো আমি জন্য কইছিলাম সিলি করলাম, আমি না এই আঙ্গুল জায়গায় লোক আছে, আমার পরিচিত লোক আছে, হ্যাঁ দুই তিনবার কাজ করেছি, কাম ভালো আছে। আমরা দুই দিন কাম করেছিলাম, কাজ ছিল সারা করার দিকে, ওই ঘন্টা তিনেক আগে।
এই তো হয়ে গেল।
হুম, সমস্যা নাই, না না ব্যথা নেই।
ব্যথা পাও তুমি? ইঞ্জেকশন না দিলে বুঝতে না বাবা, তখন তো বাবা কি করে, ওরে বাবা, কিন্তু মোল্লাবাদে যা যাই তো বুঝতো দেখি কি করতেছি, তখন তো টের পেলো না কেউ।
ইংলিশ না দিলে জানলা বেড়ে যেত না।
তো চিলা বলা তো বেশি করিনি, করছি
না,
দিয়ে দিলে তো না তিন লাগবে।
আরেকটা
আর দেন ব্যথা রাইতে আস্তে আস্তে
এটাই শেষ,
ভিডিও হইতেছে না।
হুম,
হ্যাঁ
Live camera action, live camera action.
এই একটু লাগছে, এই একটু লাগছে, এই দুটো একটু টের পাইনি,
শেষ,
অবশ্যই তো হয়েছে একদিক দিয়ে
ওই দুটো তো আমি একটু টের পাইনি, এটা দিয়ে যা লাগছে লাগছে।
ব্যথা দুইটাতে করবো, করবে এটাতে ব্যথা করবো,
কোনো ব্যথাই করবে না।
না ও ব্যথা নাই, না হালকা একটু লাগছে।
ব্যথা হয়েছে তাই
এই দুটোতে টেরই পাইনি আমি টোটাল। এই যে চাপতাছে জানতাছে, এই যে সুই ঢুকাইছে, একটু টের পাইনি। ওটাতে সুই ঢুকাইতে ফেলে একটু ব্যথা হয়।
হ্যাঁ,
একটা দেন, এই আঙুলটা ব্যথা করতেছে অনেক, ইয়ার পর থেকে, কাটার পর থেকে আঙুলটা ব্যথা করতেছে বেশি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি কাটা তো অনেক ফাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আগে তো একবার হেরে দিয়ে ওই যে পুরোটা গালেন না হেরে দিয়ে।
এটা
পোড়া গালাইছি, মাথা সিলি করছি আরে দিয়া, আম্মারে সিলি করেছি আরে দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি লেগে ডাইরেক্ট কাটতে নিয়েছি।
আমি এর দোকানে আমার সেরা বাড়াতে ইয়াই আমার মা তো কয়েকবার কইছে ওই জায়গায় লোক আছে আমার, আমি না আমার ওই জায়গায় লোক আছে ভালো লোক।
এটা আমি যা কাজ করি এটার মধ্যে কেউ ভুল ধরার মতন মনে হয় শক্তি নেই, একদম অ্যাকুরেট কাজ।
হ্যাঁ আমি তো কাজ করাইছি, মিশা কথা কম গেলে ভালো ভালোই কমু, খারাপ খারাপই খারাপই কমু।
যেমন আমার তো মাথা করতাম মাস করলে কোনো তিনবার আইছে মনে হয়, ঠিক না?
আমি এলো তিনবার আইছি এর দোকানে। হ্যাঁ হাই হাতটা খুলে গেছে না কাকা?
আমার যতটুকু মনে আছে।
আরে না, কিচ্ছু নেই,
না ওরা ফুলছে না, বান্ধিছে না,
ওই হালকা একটু ফুল গিয়ে
না আগে আগে
আগে
আগে ফুলে না, কাটতে দিকে ফুলে আর যে ফুলা ফুলছে হিসাবে ফুলে।
কিচ্ছু নেই,
না, সিলিটা দেওয়াতে সবচেয়ে ভালো হয়েছে,
মিশে গেছে, নাহলে গিটারের উপরে বুঝতাম মজাটা কেমন হয়।
হ্যাঁ
তাহলে এটা সহজে শুকাইতো না।
তাহলে এই যেরকম করতে এরকম করতে।
হ্যাঁ, খালি ফাঁকা হবে।
হ্যাঁ,
আমার একটু হাসপাতালে যাওয়া দরকার ছিল মাসুদ, ইসলাম ভাই একটু দেখা করবো।
কোনটা? হ্যাঁ মানবে, ঠিক আছে কথাটা। তুমি যাও না এখনো না
গলা নাকি
কাকা? এটা পরে উঠে গেলে ব্যথা হবে না?
না, উড়ানোর
কোনো
হ্যাঁ, এই
আগে ইয়া দিয়ে না,
গরম পানি
ব্যথাটা এখন গেছে।
গরম পানি দেবে না, স্যাফরন ভিজাই
কত
আর লাগবে না,
দিলে
কতক্ষণ ইয়া থাকে আপনার এই ইঞ্জেকশনে?
আজকাল ব্যথাই করবে।
এখন তো ব্যথা করতেছে, তুমি চাল দিতেছেন, ব্যথা করতেছে।
আর এটা এখন একটু নরম ব্যথা করবে, এখন একটু তখন কি করতেছি,
এখন হ্যাঁ দশটা দিকে ব্যথা পাইতেছে।
দেখছো ব্যান্ডেজ কেমন করে দেখছো?
ইয়া অবশ করছে না, অবশ করছে না, অবশ তো করছে না, করলে তো কি ব্যথা হবে
হ্যাঁ, অবশ না করলে অবশ অবশ না করলে তুমি ফার্ম করে আমার চিল্লাম
না। অবশ তো করছে কাকা, একবার বেশি পেঁচ দেয় না, কারণ হয়তো মনে করো ওয়াশরুমে যাওয়া লাগবে, বুঝলেন না?
দুইটা নাটকে রাখবো।
আরো যাবে, অসুবিধা নেই। একজন একটু হেল্প করে তাদের অসুবিধা কি, যাই করবা পানি যাতে না করে।
হ্যাঁ, আমি বারণ করছি, কইছি আতঙ্ক বিয়া পরে সেলাই করতে হয়,
না পানি আর লাগবো না, না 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 না, সিলাই করে লইছি, ভালো হইছে।
হ্যাঁ, সমস্যা নেই, হাত লাগবে না,
ব্যান্ডেজটা দেখছো কিভাবে করলাম,
আর আমি এক আমি যন্ত্র ব্যান্ডেজ করে আমি নিজে খুলছি।
হয়তো কোনো রকম দিয়ে দিস.
পোলাটা ভালো, অরিয়াও ভালো, বেশি টাইট হয়ে যেতেছে কাকা।
হ্যাঁ,
এটা ক্লোজ হয়ে যাবে,
গাইড দেওয়া লাগবে তো, গাইড না দিলে না পরে রাস্তা থেকে লুজে দিবে, এটা লড়বে রাস্তা ছাড়বো না, এটা সুতা করে চলে একটা
আমি হাত লড়াইবেন না, বুঝতে না।
না ভালো হয়েছে, ইয়া সিলি দেওয়াতেই ভালো হয়েছে।
ওই যে আর পেছায় না, সবই তো
আর দেবো না, শেষ।
মালই তো নাই তো।
দেখছি না, শেষ করি না।
এটা ওর চোখে ওর জন্যই লাগে।
ইসলাম কাছে যা দরকার কি লেখা বোন লোক একটু
হ্যাঁ
মানে এটা অন্যরকম হিসাব আর কি, বুঝছো?
বুঝতে পারছি, বুঝতে পারছি, থাক।
গেছে গা
আচ্ছা লইয়া
দেখা হয় না নাই কা অপারেশন করছে, গলা অপারেশন হ্যাঁ
ইসলামের সমস্যাটা কি হয়েছে? অপারেশন নেই গলা, এই যে ফোলা ছিল যে, এই তো বহুত আগে আমি দেখতেছি।
ওই মাইয়ার কপাল মাইয়া নিজে খাইছে, তুমি দেখো।
করছে করছে হ্যাঁ।
নুর ইসলামের মতন একটা পোলা পাইতে আর চোদ্দ গোষ্ঠী লাইফ নষ্ট হয়ে গেলো পাইবো না।
আর নোয়াখালী আমার না।